কত।
Mobile master ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম, মোবারকবাদ ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, প্রতিনিয়তই আমরা কাজ করতে গেলে কিছু কিছু না কিছু সমস্যার সমাধান হয়ে থাকি। তাই আজকে আমরা যে সমস্যার বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমাদের প্রায় চার্জিং পোর্ট বা বিভিন্ন সেটে কাজ করতে গেলে আমাদের এই যে কানেক্টরগুলো, এই কানেক্টরগুলোর ভিতর অনেক সময় রজন ঢুকে যায় বা পেস্ট বা বিভিন্ন প্রকার ময়লা ঢুকে যায়। তখন আমরা এগুলো কিভাবে সমাধান করব, কিভাবে এগুলো থেকে আমরা বের হয়ে আসব, এই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিও। তো আপনারা যদি সম্পূর্ণ কাজটি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মনে করেন আমাদের কাজ করতে গেলে এভাবেই রজন আমরা কানেক্টরের ভিতর রজন দিয়ে ফেলি। এই দেখছেন, আমি রজন দিয়ে কানেক্টরটি ঢেকে দিলাম। দর্শক ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে আমার এই পিনটি এখন সম্পূর্ণ রজনে ডুবে গেছে। এবার আমরা এই কাজটি কিভাবে করব, দেখা গেছে এইরকমই কিন্তু আমাদের সমস্যা হয়। এই দেখতে পাচ্ছেন এটার উপর দিয়ে আমি এই টানতে কিন্তু কিছু হচ্ছে না। এই সমস্যা হলে আমরা এই সমস্যা থেকে কিভাবে solution করব এই বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিও। এই সমস্যা হলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এ বিষয়ে আমাদের কোনো প্রকারের থিনার ব্যবহার করা চলবে না। এ পর্যায়ে আমাদেরকে নিতে হবে পেট্রোল। আমাদেরকে পেট্রোলের সাহায্য নিয়ে কাজটি সমাধান করতে হবে। পেট্রোল দিয়ে আমাদের জায়গাটাকে ভালো করে ভিজিয়ে ফেলতে হবে।
এভাবে পেট্রোল দিয়ে আমাদেরকে সম্পূর্ণ জায়গাটা ভিজিয়ে ফেলতে হবে। অতি জোর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরে আমাদের এখানে ব্রাশ দিয়ে কয়েকটা ডলা দিতে হবে, ঘষা দিতে হবে। এভাবে ঘষা দিলেই আমরা দেখতে পাবো আমাদেরকে এখানে আমাদের কমপক্ষে হাইয়েস্ট আমাদের এক মিনিট দেড় মিনিটের মতন ঘষা দিতে হবে। এটা যদি আমরা থিনার দিয়ে ঘষা দিই তাহলে এটা দেখা যায় পিনটা জং ধরে যাবে বা পিনের এলোমেলো হয়ে যাবে, অনেক সময় প্রিন্ট উঠে যায়, কিন্তু কাজ হয় না। এক্ষেত্রে আমাদেরকে পেট্রোলই ব্যবহার করতে হবে। পেট্রোল ছাড়া আমরা অন্য কিছু ব্যবহার করলে, আমি অনেক দিনের দীর্ঘ অভিজ্ঞতা থেকে যেটা বলছি, আমরা দেখেছি অনেক কিছু ব্যবহার করে কিন্তু পারফেক্ট solution পাই নাই, কিন্তু আমরা থিনার দিয়েই এটার solution পেয়ে গেছি। এরকমভাবে আমাদের থিনার দিয়ে একটু একটু লাগাবো আর ঘষবো, দেখা যাবে হাইয়েস্ট এক থেকে দেড় মিনিট আমাদেরকে এভাবে করতে হবে, তাহলে আমাদের কাজটি হয়ে যাবে। সম্পূর্ণ রজনটি পেট্রোলের কারণে গলে যাবে। আর যখনই আমরা প্লা ব্রাশ দিয়ে ঘষা দিব তখন এটার সাথে আস্তে আস্তে করে পেট্রোলটি রজনটি উঠে যাবে। অধিকাংশ মেকারই আমার কাছে এই রোগ নিয়ে আসে, আর এই সেটটির এর আগেও আমার কাছে আসছি এই রোগের কারণেই। আমার এক টেকনিশিয়ান ভাই এই সেটটি রজন দিয়ে চার্জিং পিন লাগানোর সময় রজন দিয়ে ঘরটি ভরে ফেলেছিল, কানেক্টরটি ভরে ফেলেছিল। তাই আমি এভাবে তাকে, যদিও তাকে দেখাই নাই, তার সময় ছিল না দেখে সে চলে গেছে। তাই আপনাদের সামনে শেয়ার করছি যে আপনাদেরও ভবিষ্যতে এটা দ্বারা কোনো কিছু উপকার হবে। এরকম হালকাভাবে ঘষার পর দেখতে পাচ্ছেন যে তিনের দুই অংশ রজন আমাদের এখান থেকে উঠে গেছে, আর অল্প কিছু রজন আছে। আর একবার ঘষা দিলে আশা করি আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবে ঘষা দিয়ে আমাদের দর্শক দেখতে পাচ্ছেন এখন আমাদের সেটটি সম্পূর্ণভাবে ক্লিন হয়ে গেছে। আর কিছু ঘষা দিলে একেবারে ক্লিন হয়ে যাবে। আরেকটা কথা দর্শক, আমার যদিও ইলেকট্রিক বিভিন্ন ধরনের কাজ আমি করে থাকি, আর আমার চ্যানেলে ঘুরে আসলেই বুঝতে পারবেন আমি কি কি ধরনের কাজ করে থাকি, যার কারণে আমি দিনের বেলায় কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি না। আমার ভিডিও করতে হয় রাতের বেলায়, যার কারণে আমার ভিডিও রেজুলেশন বা বিভিন্ন জায়গা থেকে কোয়ালিটি খারাপ হতে পারে, তাই কেউ কিছু মনে করবেন না।
এ পর্যায়ে দেখছেন আমাদের কানেক্টরটি সম্পূর্ণভাবে ক্লিন হয়ে গেছে। কানেক্টরটি আমাদের দেখছেন কোনো রজন নাই, সম্পূর্ণ রজন ক্লিন হয়ে গেছে। আর এটা তো আমি ইচ্ছা করে দিয়েছি বিধায় একটু বেশিই দিয়েছি, আপনারা তার ইচ্ছা করে দেবেন না, দুর্ঘটনা বছর যাবে। যখনই দেখবেন যে ক্লিন হয়ে গেছে তখন আমাদেরকে এই যে এই যে বোতলের পানিগুলো বা থিনার, আমি এটাই ব্যবহার করি, কারণ এটা যখন আমি এই জায়গায় দিয়ে জোরে স্প্রিট করব, কানেক্টরের গোনায় যদি কিছু থাকে কানেক্টরের গোড়ায়, এটা স্প্রিট করার সাথে সাথে সেগুলো উঠে যাবে। এভাবে ধরে আমাদের জোরে দুই এক ফোঁটা চাপ দিতে হবে। দেখতে পাচ্ছেন জোরে যদি চাপ দেই আমাদের এটা ধারা, এটার ভিতরে যদিও কোনো গুড়াগাড়া থেকে থাকে, গুড়ি গুড়ি মা রজন থেকে থাকে, এটার স্পিরিটের সাথে স্পিরিটের জন্য সেটাও সাথে সাথে উঠে যাবে। এই পর্যায়ে আমাদের ব্রাশ দিয়ে সম্পূর্ণ মাদারবোর্ডটি একটু ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। তারপর আমরা একটু হট গান দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিব পুরো মাদারবোর্ডটি। দেখতে পাচ্ছেন এই পিনটি এখন সম্পূর্ণ নতুন নতুনের মতন বোঝা যাচ্ছে। এটার ভিতর যদি আমি, এটা ছিল একটা ক্যামেরার বেস, দেখেন আমি যদি এই জায়গায় যদি এটা লাগাই সম্পূর্ণ ভালোভাবে এটা লেগে যাবে। এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লেগে গেছে। এই আমি ক্যামেরা ধরে লাড়াচ্ছি, কিছু হচ্ছে না। তা আপনাদেরও যদি কারো এরকমভাবে রজন দিয়ে, বা সবচাইতে কঠিন কাজই হচ্ছে রজনটা, পেস্ট বা অন্যান্য আইসি পেস্ট এগুলা তো লিকুইড জাতীয় এগুলো বেশি একটা সমস্যা হয় না, হালকা হিটে এগুলো উঠে যায়, কিন্তু বেশি সমস্যা হয় রজনটাই। তাই আমি রজন নিয়ে আপনাদেরকে দেখালাম। অনেক সময় দেখা যায় এই জায়গায় আমাদের ময়লাও ঢুকে থাকতে পারে। দেখা গেছে অনেক অনেকটা আছে যারা ধুলাবালির কাজ করে কাস্টমারেরা, তারা যদি মোবাইল নিয়ে আসে অনেক সময়, তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেক্ষেত্রে আমাদেরকে রজন না, সেক্ষেত্রে আমাদের এই স্পিরিটটা জায়গা মতন ধরে একটু দুই একটা চাপ দিতে হবে। ওই স্পিরিটের সাথে সাথে স্পিরিটের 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 সাথে সাথে আমাদের ময়লাগুলো একসাথে উঠে যাবে। ধন্যবাদ। আমাদের ভিডিওটি থেকে যদি আপনি কিছু শিখে থাকেন আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।